আলু পরোটা খেতে ছোট থেকে বড় কে না পছন্দ করেন, কিন্তু আলু সিদ্ধ করো রে অনেক ঝামেলা। এইসব ঝামেলা যদি না করে খুব সহজে পরোটা তৈরি করা যায় তাহলে কেমন হয়? চলুন আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। একদম ঝটপট করে এই নাস্তাটি তৈরি হয়ে যায়। এর জন্য আমি একটা কাঁচের বোল নিয়েছি আর নিয়েছি কিছু আলু। কিন্তু কী আলু নিয়েছি বলেন তো? একদমই সিদ্ধ করা আলু, মাংসের আলু। আমরা যখন মাংস রান্না করি তখন দু একটা আলু বেশি দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেবেন, কারণ সেই মাংসের আলু আমি কয়েকটি তুলে রেখেছি আর সেটা দিয়েই তৈরি করে নেব এই বেকিং নান আলু পরোটা। এর মধ্যে সব রকম মশলা দেওয়া থাকে, এই কারণে এই পরোটাটি তৈরি করলে ভীষণই টেস্টিফুল হয়। আলুগুলো আমি খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এই পরোটা যে একবার খাবে সে কিন্তু বারবার চাইবে, একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে। এমনই লোভনীয় রেসিপি যে মন বারবার চাইবে এই পরোটা খেতে। দেখুন আমি খুব ভালোভাবে আলুগুলো মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আরও কিছু অ্যাড করব। দিয়ে দেব কাঁচা মরিচ ছোটো ছোটো করে কেটে রেখেছি, পেঁয়াজের টুকরো আর ধনিয়া পাতার টুকরো, সব কিছু এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি ধনিয়া পাতা, পেঁয়াজের টুকরো দিয়ে দিয়েছি, কাঁচা মরিচের টুকরো। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে লবণ, যেহেতু আলুর মধ্যে লবণ ছিল, এটা রান্না করা। আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, চাট মশলা দিয়েছি 1 চামচ আর ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। এখন খুব ভালোভাবে এটাকে আবার আমি মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এই আলুর পুরটি কিন্তু অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগে। এটি দুর্দান্ত স্বাদের একটি বেকিং নান আলু পরোটা। এটা মাখিয়ে আমি রেখে দেবো। এই পুরটিকে আর আলুর পুরটি রেখে দিচ্ছি আর তৈরি করবো একটি do. Perfect do তৈরি করতে হবে এই পরোটা তৈরি করার জন্য। এর জন্য আমি নিয়ে নেব 1.5 কাপ মতো ময়দা আর দিয়ে দেবো ছোট্ট একটা চামচের 1 চামচ মতো বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা না। আর দিয়ে দিয়েছি একটি চামচের 1 চামচ মতো সাদা রিফাইন অয়েল আর হাফ চামচ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ এই অয়েল যেন কোনো রকমভাবে শক্ত না হয়ে থাকে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা ঝরঝরে মেশানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে অল্প অল্প করে এই ডোটিকে মাখিয়ে নেব। ডোটি একদম সফট নরম ডো হতে হবে, এটা কিন্তু মোটেও টাইট হলে হবে না। কি দারুণভাবে ঝরঝরে দেখতে পাচ্ছেন এটা রেডি হয়ে গেছে। এখন আমি জল দিয়ে মাখিয়ে নেব। আর জলটা অবশ্যই অল্প অল্প করে দেবেন, একবারে পুরো জল দিলে এটা একদমই নরম হয়ে যেতে পারে।
এই আটার ডোটি আমি রেডি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে লেগে যাচ্ছে হাতে, কারণ এটা একদমই সফট হয়েছে, নরম। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে আমি বেলে নেব। এই অয়েলটি সামান্য পরিমাণে দিলে হাতে আর লাগবে না এটা, আর বেলতেও অনেক সুবিধা হবে। চলুন এখন আমি ধীরে ধীরে এই বেকিং নান আলু পরোটাগুলো তৈরি করে নেব। যে সকল বন্ধুরা কখনও এই রেসিপিটা খেয়ে দেখেননি বা জানেন না, সকলকেই রিকোয়েস্ট করব একবার এটি তৈরি করবেন, দুর্দান্ত লাগবে, ভীষণই সুস্বাদু হয় এই বেকিং নান পরোটা। এটা কতটা সফট হয়েছে সেটা তো দেখে হাতের মধ্যে বুঝতেই পারছেন। এখন আমি এটা থেকে ছোট ছোট লাচ্ছি তৈরি করে নেব। এই লাচ্ছিগুলো একটু বড় বড় রাখতে হবে, যেহেতু এর মধ্যে পুর দেব। আমি একটি লাচ্ছি এখান থেকে নিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণে আমি ময়দা ছিটিয়ে নেব। আমি একটু হাতের সাহায্যে এটাকে মুথে নিচ্ছি, তাহলে এটা ভীষণই সফট আর একদম নরম তুলতুলে হবে এই পরোটাটি। এখন ধীরে ধীরে এটাকে আমি একটি রুটির আকার দেব গোল করে। সকল বন্ধুকে বলবো একদমই সুস্বাদু এই পরোটাটা যদি তৈরি করতে চান, ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলেই এটা আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট অনেক অনেক আমাদের কাছে ভালো লাগে। আমি এটা গোল করে বেলে নিয়েছি প্রথমে রুটির মতো, এখন মাঝখানে এটা দিয়ে দেবো, একদম মাঝখানে দিতে হবে, এটা সাইডে দিলে হবে না। আমি একটি চামচের সাহায্যে দেখুন কিভাবে দিয়ে দিচ্ছি। এই কারণেই প্রত্যেকবার বলে থাকি সকল বন্ধুকে ভিডিওটা পুরো দেখতে থাকবেন। এই পুরটি কিন্তু খুব একটা চেপে চেপে দেওয়া যাবে না, তাহলে এই রুটিটি ছিদ্র হয়ে বাইরে বেরিয়ে যেতে পারে এই পুরটি, এই কারণে হালকা করে লাগিয়ে দিতে হবে। আমি হালকা করে মাঝখানে কিন্তু পুরটি দিয়ে দিয়েছি লম্বা করে, দেখতেই পাচ্ছেন। এখন প্রথমে যে সাইডটি, সেই সাইডটা আমি এই আলুর পুরের উপরে ভাঁজ দিয়ে দেব। এখন এর মধ্যে আমি সাদা রিফাইন অয়েল লাগিয়ে দেব, তাহলে এর লেয়ারগুলো কিন্তু দারুণ আসবে। পরোটা অনেকেই তৈরি করে কিন্তু সেই পরোটার কিন্তু লেয়ার আসে না আলু পরোটার, কিন্তু এটা এমন একটি দুর্দান্ত স্বাদের পরোটা, এর লেয়ার আসবে প্রচুর। আর দেখতে থাকুন কিভাবে লেয়ারগুলো আসে। আমি তেল দিয়ে দিয়েছি, সাদা রিফাইন অয়েল। এখন এটাকে আবার একটা ভাঁজ দিয়ে দিয়েছি। এটা যেমন সুস্বাদু হয় তেমনই কিন্তু দেখতেও অসাধারণ হয়। এখন এটাকে আমি আবারও দুইটি ভাঁজ দিয়ে দেবো। প্রথমে একটু আমি মাঝখান বরাবর তুলে দিচ্ছি, এখন আবার একটি ভাঁজ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরোটার ভাঁজটা দিয়েছি। এটাকে কিন্তু আর বেলা যাবে না, এটাকে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে দিতে হবে আর যতটা পারবেন বড় করে দিতে হবে। আমি এটাকে ধীরে ধীরে দুই হাতের সাহায্যে একটু বড় করে দেব। দেখতে পাচ্ছেন আমি দুই হাতের সাথে নিয়ে এইভাবে একটু চেপে চেপে এটাকে বড় করে দেব আর পরোটা রেডি করে নেব সবগুলো। আর চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনটাকে অন করে একটি প্যান বসিয়ে পরোটা দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু হালকা একটু প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ এটা হাইতে দিলে পরোটা পুড়ে যাবে আর ভিতরের লেয়ারগুলো কিন্তু ছাড়বে না। এখন এটাকে আমি আবারও উল্টে দিয়েছি আর ধীরে ধীরে এই পরোটা হবে, যেহেতু এর অনেকগুলো লেয়ার আসবে। আর দেখতেই পাচ্ছেন দুই সাইডটা হালকা হালকা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আবার সাদা রিফাইন অয়েল দিয়েছি। আপনারা চাইলে ঘিও ভেজে নিতে পারেন। এক সাইড হয়ে গেলে আমি অন্য সাইডে আবার উল্টে দেব। এই পরোটা যত একটু লাল লাল করে ভাজা হবে খেতেও কিন্তু ততটাই টেস্ট হবে। এই কারণে আমি অপেক্ষা করব একটু লাল লাল করে এটা ভালোভাবে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে আর এটাকে আমি আবারও উল্টে দেব। দেখুন কি দুর্দান্ত একটা কালার এসছে। ঠিক এরকম ধরনের কালার আসলে তবে কিন্তু এই পরোটা খেতে ভালো লাগবে। এই নিচেটা দেখুন কত সুন্দরভাবে লাল লাল হয়ে আসছে, দুই সাইডটাই কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে আসবে। আর কত সুন্দর কালারটা এসছে দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো একই নিয়মে করে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত স্বাদের এই পরোটাগুলো হয়েছে আর কতটা মোটা মোটা হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন, অসাধারণ হয়েছে একদম বেকিং নান আলু পরোটা। আর এর লেয়ারগুলো অবশ্যই আপনাদেরকে খুলে আমি দেখাবো যে এর লেয়ারটা কি দুর্দান্তভাবে এসছে। শুধুমাত্র এটা সফট নরম স্পঞ্জি সুস্বাদুই হয়নি, একদম লেয়ারযুক্ত, মানে প্রতিটা লেয়ারগুলো একদম খুলে খুলে আসবে। দেখুন আপনাদেরকে দেখায় এই আলু পরোটা কি দুর্দান্ত হয়েছে।
সকল বন্ধুকে তৈরি করার অনুরোধ রইল, অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। দেখুন কতগুলো লেয়ার এসছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি লেয়ারগুলো খুলে খুলে। পরোটার দুর্দান্ত লেয়ার এসছে। এই নিয়মে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আর অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই বেকিং নান আলু পরোটা, এই দুর্দান্ত স্বাদের অসাধারণ বেকিং নান আলু পরোটা রেসিপি।